এই যে টাকা, এই যে, হ্যাঁ মাছ আনতে যাচ্ছি, মাছ। কালকে মাংস খাওয়া যাচ্ছে, মাছ হবে, ঠিক আছে?
ওর চিন্তাই পড়ে যায়, ও সকালবেলা চিন্তা পড়ে যায় যে বাড়িতে তো মাছের গন্ধ পেলাম না, তাহলে কি হবে রান্না।
হ্যাঁ মাংস আনতে যাচ্ছি। মাছ খাবি না মাংস খাবি বল? মাছ খাবি না মাংস খাবি?
বল মাছ খাবো, মাংস কালকে খেয়েছি।
হ্যাঁ কি খাবি?
এ মুনু, মুনু কি খাবা মা? আজ পাড়ায় মাছ আসেনি তো।
ভালো লাগে না আজকে, মাছ আলাদা তো ষষ্ঠী করতে গেছে, ভালো লাগে না আমার, ওর ভালো লাগে না। একটা বিলাই কি চালাকি করে।
মানে ও রেডি হয়েছে, হ্যাঁ ও রেডি হওয়া দেখে ও ওর মুখের দিকে তাকাচ্ছে যে কি ব্যাপার, রেডি হয়ে তো চলে যাচ্ছে, তাহলে আবার মাছের কি হবে।
মাছ আনতে যাচ্ছি।
দেখো দেখো দৌড়ালো তোমার পেছন পেছন।
এই যে আমার একটা, এই যে একটা, ওই যে আরেকজন আমার ওদিক থেকে আসছে।
নিয়ে যাও ওকে। দেখো আবার দেখছে।
তুই থাক, আমি বাড়িতে আসছি, 2 মিনিট পর আমি 2 মিনিট আসছি।
বাবা বাবা সত্যি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা দিন শুরু করছি। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা কাজকর্ম বলতে গেলে মাই সেরেছে, আমি শুধু ঘুম থেকে উঠে স্নানটা করলাম, স্নান করে পুজো দিলাম। তো আজকে না কি সুন্দর সুন্দর লিচু এনেছে, ও তো বাজারে গিয়েছিল তখন তোমাদের দেখালাম কি সুন্দর সুন্দর লিচু এনেছে, ওই লিচু দিয়েই পুজো দিয়েছি আজকে। এই যে এই দেখো কি সুন্দর লাল লাল লিচু, লিচু খেতে সেই লাগে গো। তো ও বাজারে গেছিলো মাছ আনতে, তো মাছ নিয়ে আসলো, তারপর হচ্ছে লিচু আনলো, এই দুটো জিনিস নিয়ে এসছে। আর আমার বর মা দুজন মিলে খেয়ে নিল হচ্ছে আমমুড়ি। এখন প্রতিদিন আমমুড়ি চলছে। এবার ভাত রয়েছে, মাকে মানে গতকাল রাতে মা আমমুড়ি খেয়ে শুয়েছে জানো, আমরা দুজন ভাত খেয়েছি, গরম গরম ভাত করা হয়েছিল দেখেছো আগের ব্লগে। তো আমরা দুজন ভাত খেয়েছিলাম, আর আমার মা হচ্ছে মুড়ি খেয়েছে, বলছে আমার আর ভালো লাগছে না কিছু, একটুখানি আম মুড়ি খাবো ব্যাস, আর কিছু খাবো না, আমার ভাত খেতে ইচ্ছে করছে না। তো ওই জন্য মাংস ভাত রেখে দিয়েছিলাম যে সকালবেলা মা তাহলে খেতে পারবে। মা বলছে আমি সকালেও খাবো না, আমি আম মুড়ি খাবো। আমার বর আর মা মিলে আম মুড়ি খেলো। আর এই যে এখানে ভাত বার করা হয়েছে, এই যে এখানে সবকিছু মাজা ঘষা করা হয়েছিল, তো ওই জন্যে ভাতটা হাঁড়ি থালার মধ্যে বেড়ে নিয়েছি। আর এর মধ্যে মাংস ছিল, মাংসটাকে গরম করলাম, গ্যাসটাকে বন্ধ করে দিই। এই যে রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছ রয়েছে। আর এখানে হচ্ছে মাছ রয়েছে, বাবা এই যে মাছ রয়েছে। আর এখানে গতকালকের চাটনি রয়েছে, খাওয়া হয়নি চাটনি, ওই দুপুরবেলায় যা খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি। আর হচ্ছে এদিকে এই যে মাছ হচ্ছে না, ফ্যামিলি নিয়ে, এই যে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে এখানে শুয়ে পড়েছে। তাহলে তোমরাই বলো, এইটুকু জায়গা আমার, এইটুকু জায়গার মধ্যে আমরা মানে নড়াচড়া করতে পারছি না, আর তার মধ্যে ও যদি এইভাবে মানে চারজন রয়েছে ওরা, তিনজন, তিনটে বাচ্চা আর ও, তো এইভাবে যদি ফ্যামিলি নিয়ে এইখানে শুয়ে থাকে তাহলে কি করব বলো? মানে মাছের গন্ধ পেয়েছে না, এই যে শুয়ে রয়েছে। আমার বর একটু বেরোবে, ওই এখন তো কটা বাজে, এখন 9:30 মতো বাজে, ও 10টার দিকে আবার একটু বেরোবে, ও বাজারের দিকে যাবে, কি আনতে হবে বললো, তার জন্য যাবে। ও আর ইলেকট্রিকের বিল দিতে যাবে। এখন জানি না আজকে ইয়ে সাপ্লাই অফিস খোলা থাকবে কি না, তবুও ওদিকে যাচ্ছে যতক্ষণে বিলটাও দিয়ে আসবে, এটাই। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, এদিকে দারুণ হাওয়া দিচ্ছে। চলো মাংসটা গরম করলাম, খেয়ে নিই। আমাকেই খেতে হবে, আমার বড় বললো খাবো না, মাও খাবে না, তো আমি খেয়ে নিই, নিয়ে তারপর দুপুরে রান্নার জোগাড় করি। মা আবার বিকেলে চলে যাবে। ঘরে ছিল চাল কুমড়ো, তো সেই চাল কুমড়োটাকে ছোট ছোট করে একদম কুচিয়ে নিয়েছি। এটাকে এখন আমি নুন দিয়ে মেখে নেব। আর এই যে এখানে আলু, টমেটো আর আদা কেটে নিয়েছি। চলো এবার গ্যাসটাকে ধরায় রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, বুঝলে। গ্যাসটা আমার এত সুন্দর সার্ভিস দিচ্ছে কি বলবো। আজকে তো 13 তারিখ, এ মাসের 19 তারিখ হলে আমার পুরো পাক্কা 3 মাস হবে জানো, 3 মাস। তবে এর মধ্যে ধরো এক সপ্তাহ আমি ওই ইয়েতে ছিলাম, ওই যে কি বলে গুজরাট গেছিলাম, তারপর হচ্ছে ওই দীঘায় গেছিলাম। দীঘায় ধরো 3 দিন 4 দিন মতন। এমা এই তেল দিলাম কেন, সর্ষের তেল দেবো তো দেখো। দীঘায় গেছিলাম, গুজরাট গেছিলাম, তাতে ধরো ওই 7-8 দিন 10 দিন মতন আমার ইয়ে গেছে। তো চলো এই যে তেল দিয়ে নিয়েছি, এখন মাছটা ভাজবো। মাছটা ভেজে তারপর চাল কুমড়োটাকে বসাবো। এটা রেখে দিই, কথায় কথায় রিফাইন তেল দিয়ে ফেলেছিলাম একটুখানি। আর তোমাদের কি অবস্থা? কি রান্না করবো তো সোনা, রান্না করে নিই? হ্যাঁ রান্না করে নিই, তুমি তো সকালে খেয়েছো। হ্যাঁ তোমাদের তো আগের ব্লগেই বলেছিলাম মিস্ত্রি দাদা আজকে কাজে আসবে না, সবারই ষষ্ঠী বুঝতেই পারছো। আজকে মাছ দাদা পাড়ায় যে দাদাটা আসে সেই দাদাকে ফোন করেছি মাছের জন্য। দাদা বলছে যে আমরা তো ষষ্ঠীতে এসেছি। আমি বলছি ও তাহলে ঠিক আছে, তুমি ষষ্ঠী কাটাও। তারপর গেল হচ্ছে আমার বর বাজারে। ভাবলাম মাছটার জন্য আর যেতে হবে না, পাড়া থেকেই নয় নিয়ে নেবো। আর আজকে তো বাড়ির কাজ বন্ধ, আগামীকাল হয়তো আসবে, এই তো ব্যাপার। দেখা যাক, যদি আসে তো ভালোই হবে। মা শুয়ে রয়েছে, মাকে বললাম তুমি শুয়ে থাকো, কারণ সকাল থেকে আমার এই আশিবাসি কাজকর্মগুলো মাই করে দিয়েছে। তো ভাবলাম যে রান্নাটা আমিই করি, মা আবার বিকেলে চলে যাবে। তো মায়ের বাড়িতে গেলে যখন মা আমাদের কোনো কাজ করতে দেয় না, রেঁধে বেড়ে মাই খাওয়ায়, কিছুই করতে দেয় না। কিন্তু আমার বাড়িতে আসলে আমার বাড়িতে কাজ করবে, এই তো দুটো দিনের জন্য একটুখানি রেস্টে আসা। তাও যদি আমি নিজে না করে মাকে দিয়ে করাই কেমন লাগে বলো? তাও আমি ঘুম থেকে উঠে দেখি এদিকের কাজকর্ম সব সেরে ফেলেছে। মায়ের যে সকালবেলা ওঠা অভ্যাস না, ওই জন্য সকাল সকাল উঠে কাজকর্ম সেরে ফেলেছে, আমার কিছুই করতে হয়নি। বাবা ফোন করেছিল, বাবার সাথে একটু কথা বললাম। বাবা তো ভাড়ায় গেছে, ওই জন্য তো আসতে পারিনি আমাদের বাড়িতে। দিদির সাথে কথা হলো, দিদির শরীর ভালো আছে এখন। তো আজকে চাল কুমড়ো মাছের মুড়ো দিয়ে করব, আর হচ্ছে মাছ করব, আলু দিয়েই করব, অন্য কিছু দেবো না। ও মা, গাটি কচু দিলে ভালো লাগবে মাছে?
মাছের ঝোলে খারাপ লাগবে না।
হ্যাঁ,
আলু দিয়েছিস না?
আলু দিচ্ছি,
তাহলে এক গাদা হয়ে যাবে না?
তাহলে আলু অনেকটাই কেটে ফেলেছি, তাহলে থাক, এক বেলার করবো, শুধু দুপুরের জন্যই রান্না হবে। রাত্রিবেলায় অন্য কিছু করবো। আর মাছ অনেকটাই থাকবে, ভাবছি মাছ কটা মানে দু চারটে মাছ ভেজে রেখে দেবো, কারণ ও আজকে মাছ নিয়ে এসছে মনে হয় 600 না 700 মাছ নিয়ে এসছে। এত মাছ তো আমি নিই না, তোমরা জানো আমি সবসময় 200 250, মানে আমাদের দুজনের জন্য 200 250 300 মাছ এ না, 200 নিই না, 250 300 মাছই নিই আমি সবসময়, আমাদের হয়ে যায়। কিন্তু ও গেছে বাজারে, ও অনেকটাই মাছ নিয়ে এসছে, তো রেখে দেবো ভেজে। এই তো ব্যাপার। চলো সঙ্গে থাকো, রান্না বান্নাটা সারি। এদিকে মাছ বসিয়েছি আর ওইদিকে ভাত হচ্ছে, ব্যাস রান্না কমপ্লিট। আর ওই যে মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্ট করলাম। মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্ট বেশ ভালো লাগে, তাই না বলো? তো সেটা হয়ে গেছে, এই যে এখানে রয়েছে, এই দারুণ গন্ধ বেরোচ্ছে। যাই, আজকে তাও হাওয়া দিচ্ছে বলে রোদটা অতটা মনে হচ্ছে না।
আরে এইভাবে এসেছো তুমি?
এটা জামাই ষষ্ঠীর গিফট।
এইভাবে এসেছো?
আমার কাছে কোনো, আমার ডিকশনারিতে নাই এরকম জিনিস নেই।
এটা কোনো বক্স নেই?
দেখো ওয়েট কত এটা, বাহ,
বক্স ছিল, বিশাল ওয়েট তো গো।
হাত দিয়ে ঘা দিয়ে ব্যথা হয়ে গেছে।
লাইট জ্বালো, লাইট জ্বালো, বসো।
আমি পুরো স্নান হয়ে গেছি না?
হ্যাঁ, আর এটা কত ওয়েট, তুমি এটা ঘাড়ে করে নিয়ে এসেছো।
সাইকেল চালানো
কালোটা খুব সুন্দর হয়েছে গো। ওই ইয়ে পিন্টুদার দোকান থেকে আনলে?
না না, এটা অন্য দোকান থেকে।
অন্য দোকান?
হ্যাঁ, সকালে দেখে এসেছিলাম, এই সেম এই ফ্যানই দেখে এসেছিলাম, কিন্তু ওই যে বললাম কারেন্ট ছিল না বলে হাওয়া চেক করে আনতে পারিনি।
এটা হ্যাঁ, এটা এতটাই নিচু, আর একটু উঁচু হবে না?
হ্যাঁ, স্ট্যান্ড আছে পেছনে, স্ট্যান্ড উঁচু হবে।
ও, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট শাশুড়ির জন্য।
এই যে ওয়ারেন্টি কার্ড আছে
তো আমাকে দিচ্ছ কেন?
তা এটা কার কাছে থাকবে?
এটা কার?
মা
এ মা,
এটা কার জন্য?
নিচে সবাই হাওয়া শোনা,
এ মা, এ মা বলছে, ধরো গরমে হাঁসফাঁস করছি না, গরম লেগে গেছে ওই জন্য তোমার জন্য।
এই কপাল চিন্তা
এটা
না, আমাদের বাড়ি
করো।
রেখে দিবা এক বছর।
স্ট্যান্ড ফ্যান আছে কিন্তু টেবিল ফ্যান নেই। তা আমার ইচ্ছে ছিল এমন কিছু দেবো যাতে কাজে লাগে।
দুই ঘরের দুটো ফ্যান দিল
হ্যাঁ,
খুশি?
আমার মনে আছে। আমি জানি তোদের জন্য আনছিস, তাই
না না, আমাদের জন্য।
একটু চালিয়ে হাওয়াটা খাইয়ে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি একটুখানি গাটা মুছে নি বাবা।
ভালো হয়েছে, কালোটাও ভালো হয়েছে।
হ্যাঁ,
তোরা তো সত্যিই তো কিনলি না, টাকা দিলাম যে।
আর টাকা দিয়েছো কিনবো, থাক এখন তো লাগছে না, মানে ভালো কিছুই কিনবো। জামা কাপড় কিনে কি করবো, এমন কিছু কিনবো যাতে না থাকে।
তো জানি কাজে লাগে।
এই যে এক বছরে যে চার্জারটা কিনে দিয়েছিলে, তারপর আয়রন, ওই যে জামা কাপড় ইস্ত্রি করার আয়রন ওই যে ওপরে রয়েছে উষা।
তুমি আমাকে কাজের জিনিস দাও, আমি তোমাকে কাজের জিনিস দিই।
হ্যাঁ, ওইদিকে রান্না আমার প্রায় শেষের দিকে, আর এদিকে আমার বর নিয়ে আসলো হচ্ছে ফ্যান।
হুম,
অ্যাকচুয়ালি ওর আর আমার প্ল্যানই ছিল, ও বলছে যে কি দেবো, আমি বললাম যে দাঁড়াও এমন কিছু দিই যে যাতে কাজে লাগবে। তো এবারে মার গরমে কষ্ট হচ্ছে, আমি ভাবলাম কি এমনি আমাদের সিলিং ফ্যানে হাওয়াটা না গায়ে লাগে না, আর আমাদের স্ট্যান্ড ফ্যানটা নিচুতে হয় না, আর বিছানায় তো শোয়াই যায় না দুপুরবেলা, গরম এত লাগে, মেঝের মধ্যে শুতে গেলে ছোট ফ্যান হলে বেশি ভালো হয়।
কটটাও ভালো আছে, বড় কট আছে, তুমি ব্যবহার করতে পারবে।
তো ওই জন্য ভাবলাম যে এই একখানা ফ্যান কিনলে, মানে টেবিল ফ্যান যদি দেওয়া হয় তাহলে মায়ের কাজে লাগবে। তো এই তো আমার খুব আনন্দ হয়েছে যে একটা কাজের জিনিস হলো।
এই যে আবার ক্যারি করার জন্য যে হ্যান্ডেল আছে
আর আমরা কিছু কিনিনি, কারণ মা টাকা দিয়েছে, বলেছে জামা কাপড় কিনতে।
না, হ্যাঁ খাও,
আমি বললাম যে না, আমি আগের দিনও তোমাদের বললাম যে আমরাও এমন কিছু কিনবো যেটা আমাদের কাজে লাগার জিনিস হয়।
এদিকে এসো,
এই যেইগুলো কিনেছি সেইগুলোও কাজে লাগার জিনিস হয়েছে, তো এইটাই।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
আর কালো কালারটা কিনেছে না, বেশ ভালো হয়েছে।
বন্ধ করো এই ফ্যানটা।
ওই ফ্যানটা বন্ধ করে দাও মা। ওই ওইটা, হ্যাঁ ভালোই হাওয়া হচ্ছে। ঠিক আছে,
এটা হাই স্পিড, এই একে যেটা থাকবে এটা হাই স্পিড, ঠিক আছে? হাওয়াটা মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ
নিচে থাকবে, আস্তে ধীরে চালিয়ে গিয়ে রিল্যাক্স হবেন,
ভালো হয়েছে, ঠান্ডা আছে হাওয়াটা।
ঠিক আছে? আর এরপরে এইদিকে কমবে, হ্যাঁ, এটা 2, এই যে এইটা হচ্ছে বন্ধ,
ওইদিকে 3 নাম্বার দেওয়াই রয়েছে, 2 3 0-তে বন্ধ।
আর এই জিরোতে বন্ধ, ঠিক আছে? এটা হচ্ছে 3 নম্বর, আর এটা 2, আর এটা 1। এই একে আসলে পরে হাই স্পিড।
কিন্তু ওই রেগুলেটর সিস্টেম যেটা ছিল সে বুঝেছি, হ্যাঁ
সব ফ্যানে সব রকম থাকে না। আমি ওই যে ইসের এই ঘোরানোটা চাইছিলাম, এখন গরমে ওদের ফ্যানই নেই, বুঝেছো?
হ্যাঁ ঘোরানোটাই হলে বেশি ভালো হতো। ফ্যানই নেই।
যেই গরম পড়েছে মানুষের।
হ্যাঁ
হুম
এমনি ধীরে সুস্থে দেখে শুনে কিনলে পরে হয়। আমি সকালে গেছি, ওই সকালে এইসব ফ্যানই হতে পারে।
না ভালো হয়েছে, তোমরাও জানিও ষষ্ঠীর গিফটটা কেমন হয়েছে।
হাওয়া কেমন ঠান্ডা তো, এটা ধরো নিচে থাকলে ঠান্ডা হাওয়া লাগবে, বুঝছো?
আমি এমন কিছু দিই যাতে দুজনারই হয়, মা বাবা দুজনারই কাজে লাগে।
একদম পুরো।
সুন্দর হয়েছে।
এ যদি নিচে থাকে তোমার গরম হাওয়া টানবেই না, একদম ঠান্ডা হাওয়া, পুরো দিব্যি ঠান্ডা। আমি তো হাওয়া খেয়ে আমি গরম।
বলছে আমি একটু হাওয়া খেয়ে নিই, আমার গরম লেগে গেছে। চলো খুব সুন্দর হয়েছে। বাটারস্কচ একটাই রয়েছে, তাই জন্য একটা বাটারস্কচ নিলাম আর দুটো চকোবার নিলাম। চলো
ফ্যানটা দরকার,
আমি যখন ফ্রিজ কিনবো, আমার ফ্রিজের মধ্যে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইগুলো এনে এনে রেখে দেবো। কালকে তাই এইগুলো বলছি, তখন ও বলছে কি এ কাটি আছে এই যে, তখন বলছে হ্যাঁ এটা তুমি খাই, দুটো আমরা খাচ্ছি।
আচ্ছা, এইটা আমার,
হ্যাঁ দিয়ে আমি বলছি এটা বাটারস্কচ আর আমাদেরটা চকোবার।
এটা কি জিনিস? আমি তো বাটারস্কচ খাই না,
খাও, ভালো লাগে, চকলেটের ইয়ে ভালো।
আমি খাই না, এটা ভালো খেতে না।
তাহলে তুমি ইয়ে খাও।
না আইসক্রিম খাচ্ছি, খাক,
ও বলছে কি হ্যাঁ ফ্রিজের মধ্যে তারপর সব এনে রেখে দেবো, তারপর মানে কারুর পেটে আর যাবে না, তোমার পেটেই ফ্রিজ খুলবা আর খাবা।
ওটা হয়ে গেছে মিষ্টি মিষ্টি।
সব জাঙ্ক ফুড।
জাম ফ্রুট আমায় না
না, আমি এক চামচ নিয়েছি।
খাবে না তুমি না?
ভালো লাগে, ভালো খেতে না।
তাহলে এটা নাও।
আমি এটা খাচ্ছি।
হ্যাঁ খাও।
তখন কিরকম পাজি। এটা তিনটে নিতাম, বাটারস্কচটা তিনটে এটা 30 টাকা করে।
ক টাকা করে এগুলো?
বাটারস্কচটা তিনটে নিতাম, কিন্তু বাটারস্কচ ছিল না, এই একখানাই ছিল। এ দেখো সবাই খায় আর এ খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো তাহলে ওইদিকে একজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে খালি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো চলো ওরা এদিকে খাক, আর আমরা হচ্ছে এইখানটায় খেতে বসবো। এই যে মনে পড়ছে সেই আগে যেমন আমরা এই ঘরে এই প্লাস্টিক পেতে এখানে খেতাম, ঠিক সেইভাবে খাবো। আর এদিকে দেখো আমার বর হচ্ছে এই প্লাস্টিকটা দিয়ে দিল, কারণ প্রচণ্ড আলো আসে এখানটায়, প্রচণ্ড আলো, এত আলো ভালো লাগে না, হালকা হালকা আলো আসবে, ঠিক আছে। আর এই যে ইনি ঘুরে বেড়াচ্ছে, না খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো ওরা খাক, ভাত বেড়ে আনি। অনেকদিন পর আবার এই ঘরটাতে খেতে বসেছি। আসলে সত্যি এত গরমে না বারান্দায় খেতে বসা যায় না, ওই জন্যে আমরা ওই ঘরটাতেই খেতে বসতাম। জানি এক ঘরে ঠাকুর জিনিসপত্র সব কিছু নিয়ে খাওয়াটা সত্যি সম্ভব নয়, কিন্তু ওই যে কাজ হচ্ছিল বুঝতেই পারছো। যাই হোক, রান্নাগুলো দেখিয়ে দিলাম, চলো খাওয়া দাওয়া করে নিই। ঘড়িতে সময় এখন 5টা, দেখতেই পাচ্ছ। আর এই যে এখন আমার মা বাড়ি যাচ্ছে। আর আমরা এই যে এই যে এই যে, এই যে, আমরা একটু এগোতে যাচ্ছি, বুঝলে।
তাড়াতাড়ি টানিয়ে নিতে হবে তো।
আর আমার মনুসোনা ছানাদের নিয়ে দিব্যি ঘুম দিচ্ছে। ও মা আবার এসো। হ্যাঁ
হুম, তোরা যাস।
যাবো। বাড়ির কাজ মাজ হোক আগে,
গরম কোনো বৃষ্টি টিষ্টি হোক, হ্যাঁ বৃষ্টি হোক, এই গরমের মধ্যে
আর গরম কমুক, বৃষ্টি হোক, সত্যিই তাই। আর ওই যে ফ্যানটা ও গিয়ে টোটোতে তুলে দিয়ে আসবে, বুঝলে।
তালা দাও, তালা দাও।
ও চলো আমি তালাটা দিই, ও পারবে না, আমাকেই দিতে হবে। চলো।
বেশ ভালোভাবেই দুটো দিন কেটে গেল। তো এখন মা বাড়ি যাবে, তাও তো এই দুটো দিন থাকতোই না। আমি অনেক জোর করেছি যে থাকো তুমি আমার বাড়িতে। আসলে ভাড়া বাড়িতে থাকতে এতটা জোর, এতটা আবদার আমি করতে পারতাম না, কিন্তু এখন তো সেই অধিকারটা আছে না। আমার বর ফ্যানটা নিয়ে এসে টোটোর মধ্যে একদম মাকে তুলে দিল। আর এই দাদাটা আমাদের পাড়ারই, একদম মাকে বাড়ির সামনে নামিয়ে দেবে। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানিও মা বাবার জন্য ষষ্ঠীর এই ছোট্ট উপহারটা তোমাদের কেমন লেগেছে। কাজের জিনিসই দিলাম, জামা কাপড় তো দেওয়াই হয়, তাই না? তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। চলো এখনকার মতন টাটা বলে দিলাম।